নমস্কার। বিধানসভা ভোট শুরু হওয়ার আগেই তৃণমূলের একাধিক পুরসভার চেয়ারম্যান বা অন্যান্য কাউন্সিলররাও কি জেলে যাচ্ছেন, সেরকমই একটা সম্ভাবনা তৈরি হয়েছে। আজ আদালতে সিবিআইকে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে পুরো নিয়োগ দুর্নীতি মামলায় ছ মাসের মধ্যে তদন্ত শেষ করতে হবে। এটা কিন্তু আজকে পরিষ্কারভাবে সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে। এই সংক্রান্ত মামলায় আর্জি জানিয়ে আজকে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিলেন অন্যতম অভিযুক্ত অয়ন শীল। তিনি বারবার করে যেটা বলেছিলেন যে তার জামিন দেওয়া হোক, যে মামলা এগোচ্ছে না, তদন্ত এগোচ্ছে না। এর আগেও আমরা দেখেছিলাম অয়ন শীলকে একই আবেদন সুপ্রিম কোর্টে জানাতে। তো আজকে সুপ্রিম কোর্টের তরফে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে তাকে ছ মাস পর আবার এই আবেদন করতে। অয়ন শীলের আইনজীবী প্রথমে তিন মাস সময়সীমা বেঁধে দেওয়ার কথা বলেছিলেন, কিন্তু আদালত ছ মাস পর বলেছে। অর্থাৎ সিবিআইকে এই ছ মাসের মধ্যে পুরসভায় দুর্নীতির তদন্ত শেষ করতে হবে। এই শিক্ষক নিয়োগ দুর্নীতি তদন্ত এগিয়ে নিয়ে যেতে গিয়ে অয়ন শীলের অফিসে যখন তল্লাশি চালানো হয় তখন একটি আঠাশ পাতার নথি পাওয়া গিয়েছিল। সেই আঠাশ পাতার নথিতে তখন দেখা যায়, প্রথমে হয়তো ভাবা হয়েছিল যে এটাও শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলারই অঙ্গ। এই অয়ন শীলের সঙ্গে কুন্তল দের সম্পর্ক ছিল, কিন্তু সেটা সিবিআই দেখে যে একাধিক পুরসভায় যে চাকরি দেওয়ার লেনদেন ওখানে লেখা আছে এবং নানা সাংকেতিক ভাষাতেও লেখা আছে। নিয়মিত রেট চার্ট করে পুরসভার চাকরি বিক্রি হয়েছে। এরপর তৎকালীন হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সিবিআইকে শিক্ষক দুর্নীতির পাশাপাশি এই পুরো দুর্নীতিতেও উনি সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন। তারপর একাধিক পুরসভায় আমরা দেখেছিলাম সতেরোটা পুরসভার বিরুদ্ধে অভিযোগ, একাধিক পুরসভায় কিন্তু এই তদন্ত শুরু হয়েছিল। একাধিক পুরো চেয়ারম্যানকে ডেকে জিজ্ঞাসাবাদ পর্যন্ত করা হয়েছিল, কিন্তু তারপর সেই যা হয় এখানে অনেকটা ঢিলে পড়ে গেছে। বহু সিবিআই এর মামলা আমরা দেখি দশ বছর বারো বছর ধরে চলছে তো চলছেই, যেটার শুরু আছে যার কোনো শেষ নেই। উদাহরণ হিসাবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রেই আপনারা যদি দেখেন যে চিটফান্ড সংক্রান্ত মামলা, যে আজকে সারদা হোক, রোজ ভ্যালি হোক, প্রায় এক দশক হয়ে গেছে, সেখানে আজকে তাদের চিটফান্ডের কর্তারা জেলে আছে, কিন্তু তারপরেও সেই মামলা কিন্তু একেবারে এগোয়নি এগোয়নি অর্থাৎ তার দিশা পায়নি। এমনকি এর কোনো সিবিআই এর তরফে চার্জশিট, ফাইনাল যে চার্জশিট, সেটাও পর্যন্ত দাখিল করা হয়নি যে এবার ফ্রেম করে বিচার শুরু হবে। সারদা মামলায় সিবিআই মোট ছ ছটা এফআইআর দায়ের করেছিল, তারপরেও কিন্তু এক দশক হতে চললো, এখনো সুদীপ্ত সেন জেলেই আছেন। কিন্তু যারা মূল এই সারদা টাকা নয় ছয় করলো, হাজার হাজার মানুষ আজকে পথে বসলো, প্রচুর মানুষ আত্মহত্যা করলো, কিন্তু যারা মূল চক্রী এই ঘটনার পেছনে ছিলেন তাদের কিন্তু কারোর এখনো পর্যন্ত শাস্তি হয়নি। কেউ কেউ গ্রেপ্তার হয়েছিলেন, পরবর্তীকালে তারা জামিনেও ছাড়া পেয়ে যান। তাই আমরা যখন প্রায় ধরেই নিয়েছিলাম যে সারদা মামলাটা প্রায় জলেই চলে গেল, সেই অর্থে ওই সুদীপ্ত সেন তার মেয়াদ বার করে যদি বেরোতে পারে তো বেরোবে, একইভাবে রোজভ্যালির গৌতম কুণ্ডু সেও জেলে পড়ছে, এরকম একাধিক চিটফান্ড কর্তা। তেমনি একইভাবে এই পুরো দুর্নীতিতেও আমরা দেখছিলাম যে মাঝে মধ্যে ডাকা হচ্ছে। এই যেমন কিছুদিন আগে আপনাদের মনে আছে হয়তো, দক্ষিণ দমদম পুরসভার যিনি প্রাক্তন চেয়ারম্যান ছিলেন পাঁচু রায়, তাকে ডেকে দীর্ঘ সময় সিবিআই জিজ্ঞাসাবাদ করেছিল। যখন করোনাকাল, তখন প্রায় উনত্রিশ জনকে সেখানে নিয়োগ দিয়ে দেওয়া হয়েছিল। সেখানে কেন নিয়োগ দেওয়া হয়েছিল তখন পাঁচু রায় তার মতো করে সিবিআই এর কাছে উত্তর দিয়ে বেরিয়ে এসেছিলেন। কিন্তু তারপর কি পাঁচু রায় কার কথায় দিয়েছিলেন? দেখুন, এখানে বাংলায় আমরা বলি যে কান টানলে মাথা আসে। তাই পুরসভার যারা চেয়ারম্যান তারা কি নিজেদের অধিকার বলেই দিয়েছিলেন, তা কি তাদের কোনো নির্দেশ এসেছিল তাদের বিধায়কের থেকে, তাদের মন্ত্রীদের থেকে, না কোথা থেকে? এবং এই যে নানাভাবে রেড চার্ট করে টাকা তোলা হয়েছিল, সেই রেড চার্টের টাকা কোথায় কোথায় কার কার কাছে গেল, সেটা কিন্তু এখনো পর্যন্ত এই যে কমপ্লিট যে চেন, সেই চেনটা কিন্তু এখনো পর্যন্ত দেখা যায়নি বা সিবিআই এখনো পর্যন্ত বার করতে পারেনি। ফলে সতেরোটা পুরসভা, প্রচুর লোকজনকে জিজ্ঞাসাবাদ, প্রচুর চেয়ারম্যান আছেন সেখানে, প্রচুর তৃণমূলের অন্য কাউন্সিলররা আছে, প্রত্যেক কাউন্সিলরেরই বিরুদ্ধে কোনো না কোনো অভিযোগ পুরসভাগুলো তো আছেই যে তারা তাদের মতো লোকজনকে ঢুকেছে। দেখুন, একবার একটা হচ্ছে লোক ঢোকানো, আর একটা হচ্ছে টাকার বিনিময়ে চাকরি বিক্রি করা। সেটা কোনটা এমনি লোক ঢুকিয়েছেন, কোনটা টাকা নিয়ে লোক ঢুকিয়েছেন, এবং অয়ন শীলের কাছে তথ্যের ভিত্তিতে সিবিআই এবার দ্রুত তাদের তদন্ত শেষ করতে হবে। আজকে শুনানি চলাকালীন অয়নের আইনজীবী আদালতে জানান, মোট ষোলোটি পুরসভার দুর্নীতির তদন্ত করছে সিবিআই। একটি পুরসভার তদন্ত সম্পূর্ণ হয়েছে, একটি চার্জশিট দেওয়া হয়েছে। কবে এই তদন্ত শেষ হবে তার কোনো ঠিক নেই। এবার রাজ্যের দুর্নীতি মামলায় যেভাবে পার্থ চ্যাটার্জিকে জামিন দেওয়া হয়েছে, পার্থ চ্যাটার্জি সিবিআই এর একটা জামিন পেয়েছেন, আর একটা এখনো বাকি আছে। সেই শর্তে অয়নকেও জামিন দেওয়া হোক আবেদন জানায় আইনজীবী। এই আবেদনের বিরোধিতা করে সিবিআই পাল্টা যুক্তি দেয় যে ব্যাপক দুর্নীতি হয়েছে, তদন্তে অনেক তথ্য উঠে আসছে। তখন বিচারপতি জানতে চান যে কতদিনে এই তদন্ত শেষ করতে পারবে সিবিআই। অয়নের আইনজীবী এরপরে আদালতে আবেদন জানান তিন মাসের মধ্যে তদন্ত শেষ করতে বলা হোক সিবিআইকে, কিন্তু তখন সুপ্রিম কোর্ট তাকে ছ মাস সময় দেয়। এরপর আদালতের তরফে জানানো হয় ছ মাসের মধ্যে যদি পুরো নিয়োগ দুর্নীতি মামলার তদন্ত শেষ না হয় তাহলে অয়ন আবার জামিনের আবেদন করতে পারবে। তখন আবেদনটি বিবেচনা করে দেখা হবে। এরপর মামলা প্রত্যাহারের অনুমতি চান অয়নের আইনজীবী, সেই আবেদন মঞ্জুর করাও হয়েছে। তাহলে সিবিআই এর ওপর কিন্তু এই চাপটা কিন্তু আবার মারাত্মকভাবে বাড়লো, এবং একইভাবে এই চাপটা বাড়লো কিন্তু তৃণমূল কংগ্রেসের উপরেও। কারণ ছ মাস মানেই যদি সিবিআই ছ মাসের মধ্যে এই তদন্ত শেষ করে তাহলে কিন্তু বলা যেতে পারে আগামী বিধানসভা ভোটের আগেই বহু তৃণমূলের যারা পুরপ্রধান হতে পারেন, কাউন্সিলর হতে পারেন, তাদের কিন্তু গ্রেপ্তারির সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না, বা চার্জশিটে একাধিক লোকের নাম কিন্তু আসবে, যার ফলে তৃণমূল কংগ্রেসের বিড়ম্বনা কিন্তু কয়েক গুণ পর্যন্ত বেড়ে যাবে। এমনি আমরা যদি দেখি পুরো এলাকায় তৃণমূল কংগ্রেস ফল কিন্তু গত লোকসভাতেও যথেষ্ট খারাপ হয়েছে। তৃণমূল কংগ্রেস গ্রাম গ্রামে তাদের যা পারফরমেন্স সেই অনুযায়ী গত লোকসভার পারফরমেন্স ধরে যদি আমরা পুরসভা অনুযায়ী ধরি, সেখানে কিন্তু পুরসভায় তাদের ফল আশানুরূপ নয়। এবার যদি এই দুর্নীতির অভিযোগে একাধিক পুরো কর্তাকে জেলে যেতে হয় বা সিবিআই এর এই যে সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়ে দিল সিবিআইকে ছ মাসে শেষ করা, তাহলে সিবিআই এর কিন্তু সেখানে গতি বাড়বে। কারণ সিবিআই কিন্তু একবারও বলেনি না আমরা ছ মাসের মধ্যে শেষ করতে পারবো না বা আমাদের আর কিছু সময় দেওয়া হোক। সিবিআই কিন্তু শুক্রবার দিন আদালতে এরকম কোনো আবেদন জানায়নি সময়সীমা বাড়ানো। তাই মনে করা যেতে পারে সিবিআই এর কাজে এবার অগ্রগতি বাড়বে বা গতি বাড়বে। যত গতি বাড়বে তত কিন্তু তৃণমূল কংগ্রেসের চাপ বাড়বে। এমনি শহরাঞ্চলে একের পর এক দুর্নীতির অভিযোগে তৃণমূল কংগ্রেসের কিন্তু বেশ ধাক্কা খেয়েছে জনমানসে। আমরা দেখতে পাচ্ছি যে অভয়া কাণ্ডের পর কি বড় আর কি শহরাঞ্চলে আমরা দেখেছিলাম আন্দোলন কিরকম দানা বেঁধেছিল। এরপরে একাধিক দুর্নীতির ইস্যুতে, এই যে বড়জোর শিক্ষক দুর্নীতির ইস্যুতে কিভাবে একইভাবে শহরাঞ্চলে, গ্রামে এখনো পর্যন্ত ততটা হয়তো এই দুর্নীতির ছোঁয়া কতটা লেগেছে এখনো পরিষ্কার নয়, কিন্তু শহর, শহরতলি, জেলা শহর সব জায়গায় কিন্তু এই দুর্নীতির অভিযোগে মানুষজন সরব হচ্ছেন। এবার যদি সরাসরি এই পুরো দুর্নীতিটাও আর কি অল আউট তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বা এই পুরপ্রধান, কাউন্সিলর এদের বিরুদ্ধে তদন্ত এগিয়ে নিয়ে যায়, ফলে আগামী বিধানসভা ভোটের আগে তৃণমূল কংগ্রেসের বিড়ম্বনা কিন্তু কয়েকশো গুণ বেড়ে যাবে। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।